কদিন ধরে দেখছি উড়িষ্যা বিভিন্ন রাজ্যে বাংলায় কথা বললে জুলুম হচ্ছে। বাংলা ভাষা বললে যদি বাংলাদেশি হয়, হিন্দি আর উর্দু বললে কেন পাকিস্তানি হবে না? ওয়েস্ট বেঙ্গল। আজকে বাংলা ভাষা বলা যদি ভারতবর্ষ অপরাধ হয়, তাহলে এই পশ্চিম বাংলা তাহলে ভারতের নয়। প্রাইম মিনিস্টার থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে বিদেশ মন্ত্রণালয় থেকে শুরু করে রাষ্ট্রপতি থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে কোন বিবৃতি নয়। বাংলা সেই বাংলা, যে বাংলা থেকে সর্বপ্রথম ইংরেজদের বিতাড়িত করার জন্য সংগ্রাম তৈরি হয়েছিল।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি সংক্ষেপে উপস্থাপন করলাম। বিস্তারিত শুরু করার আগে আমাদের চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য। আর সাথে সাথে ভিডিওর মধ্যে থাকা বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনবেন, কারণ ভিডিওর বিষয়ে জানা ও বোঝার জন্য।
কি ভাবছেন আপনি? অত সহজ না। ইসলামকে কি মিটাবেন আপনি? কদিন ধরে দেখছি উড়িষ্যা বিভিন্ন রাজ্যে বাংলায় কথা বললে জুলুম হচ্ছে। এই সমস্ত কুলাঙ্গার দেশদ্রোহী গুণকে দেশদ্রোহী মামলায় শাস্তি দেওয়া উচিত। কিসের হিম্মত তোমার হয়ে গেল? বাংলা শব্দ চয়নে তুমি বলছো অন্য দেশের লোক। ভারতবর্ষের একটা অংশ হলো পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল। আজকে বাংলা ভাষা বলা যদি ভারতবর্ষ অপরাধ হয়, তাহলে এই পশ্চিম বাংলা তাহলে ভারতের নয়। তাহলে এই কুলাঙ্গার কোন ছলে বলে কল কৌশলে পশ্চিম বাংলাকে ভারতবর্ষের বাইরে করতে চাইছে, ঠিক না? মামলা তো ওদের বিরুদ্ধে হওয়া উচিত। লজ্জা লাগে না? কিছু নেরি কুত্তার মতন হই হই করছেন মুসলমানের বিরুদ্ধে। ছি ছি, এত ঘৃণা, এত হীন মানসিকতা মানুষের অন্তরে হয় কোথা থেকে? এত নোংরা চিন্তা একটা মানুষ মনের মধ্যে নিয়ে সভ্য সমাজে বাস করে কি করে? ঘৃণা লাগে এদের মুখের দিকে তাকাতে। প্রাইম মিনিস্টার থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে বিদেশ মন্ত্রণালয় থেকে শুরু করে রাষ্ট্রপতি থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে কোন বিবৃতি নয়। ধিক্কার জানায় এই মানসিকতা। আসামের মুখ্যমন্ত্রী বলে বাংলা ভাষা, বাংলা ভাষা বললে বলছে তাদের শাস্তি। ছি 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 ছি। কয়েকজন বাঙালিকে বাংলাদেশে পুশব্যাক করা হয়, এই অধিকার তোমাকে কে দিয়েছে? তুমি জানো বাংলাকে হেয় করছো মানে? এই বাংলা সেই বাংলা, যে বাংলা থেকে সর্বপ্রথম ইংরেজদের বিতাড়িত করার জন্য সংগ্রাম তৈরি হয়েছিল। এডুকেটেড শিক্ষিত ভাইয়েরা আছে। এই বাংলা সেই বাংলা, যেই বাংলা থেকে সর্বপ্রথম ইংরেজদের বিতাড়িত করার জন্য আজাদ হিন্দ ফৌজ বাহিনী বাংলায় তৈরি হয়েছিল।
এই বাংলা সেই বাংলা যে বাংলায় বর্ণ পরিচয় বই মানুষকে শিক্ষার জন্য লেখা হয়েছিল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কথা ঠিক না ভুল বলছি? এই বাংলা সেই বাংলা যে বাংলায় আল্লাহ মুজাদ্দিদুজ জামানকে পাঠিয়ে, এই বাংলা সেই বাংলা যেই বাংলায় জন্মেছিল কবিগুরু রবীন্দ্রনাথ টেগোর। এই বাংলা, এই বাংলা সেই বাংলা, এই বাংলায় জন্মেছিল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আজকে এই বাংলাকে দেশের বাইরে বলছে। দেশদ্রোহী মামলা তো তাদের বিরুদ্ধে হওয়া উচিত, তাদের বিরুদ্ধে না হয়ে বাঙালি মুসলিমদের বিরুদ্ধে দেশদ্রোহী মামলা হচ্ছে। লজ্জা লাগে না? ঘৃণা লাগে লোকগুলোকে দেখে। তিনবার আসামে এনআরসি করে বুক ভরে নেয়, ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে বুক ভরে নেয়। আবার সে সমস্ত ব্যক্তিরা মুসলমানকে তারা আবার উঠে পড়ে লেগেছে। তবে জানবে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। বিচার তো দরবারে ইলাহি থেকে হবে। কথা ঠিক না ভুল বলছি? যাবে কোথা? ফেরাউনও কিন্তু কমবার বাড়েনি, আল্লাহ পানিতে ডুবিয়ে ডুবিয়ে তাকে জাহান্নামায় পাঠিয়েছে। ঠিক না ভুল বললাম? বেশি বার বেরো না, ঝরে পড়ে যাবে। বেশি ছোট হও না, ছাগলে মুড়ে খাবে। বেশি পাকামো করো নি। উড়িষ্যায় বাংলা কথা বললে জুলুম কেন রে ভাই? এ কি রে? ইউপিতে বাংলা বললে জুলুম কেন রে ভাই? দিল্লিতে বাংলা বললে জুলুম কেন রে ভাই? কদিন আগে ভিডিও দেখলাম দিল্লিতে হিন্দু ভাইদের বস্তি উচ্ছেদ চলছে। ঘুটে পড়লে গোবর হাসে, ঘুটে বলে গোবর তোরও একদিন আছে। কয়েক মাস আগে দিল্লিতে মুসলিম বস্তি খালি করেছিল, মসজিদ ভেঙেছে, মাদ্রাসা ভেঙেছে, গরিবদের ঘর ভেঙেছে, সাধ্য হনি। এখন কি হলো? সেদিন ভিডিও দেখলাম হিন্দু ভাইদের দেবদেবীগুলোকে বুলডোজার দিয়ে ভাঙছে দিল্লির সরকার। এই কদিন আগে দেখলাম, ফালতু কথা আপনাকে শোনাতে আসেনি। উড়িষ্যায় দেখলাম আমার হিন্দু ভাইটার গলায় মালা আছে, সেই ছোট ছোট কাঠ দিয়ে তৈরি হয়, কি বলে ওটাকে? হ্যাঁ, বলে তুলসী মালা। আমার হিন্দু তাদের ধর্মীয় ব্যাপার, আমার এখানে অন্য কথা বলা উচিত না। কেন বলবো আমি? আমার ইসলাম আমাকে বলেছে অন্যের ধর্ম অন্যের দেবদেবীকে গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে না, আমার উচিত না। কেন আমি অন্য সম্প্রদায়কে নোংরা কথা বলবো? এটা আমার উচিত হবে না। ঠিক না ভুল বলছি? আমার ইসলাম আমাকে নিষেধ। তুলসী মালা একটা হিন্দু ভাই পড়ে আছে, নদিয়ায় বাড়ি, বাংলা বলেছে বলে উড়িষ্যার ওই কুলাঙ্গার গুলোই আমার হিন্দু ভাইটাকে মারছে।
উড়িষ্যায় যত বাঙালি থাকে তার তিন ডবল উড়িষ্যার লোক বাংলায় থাকে। তাহলে উড়িষ্যা খেদাও অভিযান আমরা শুরু করি তাহলে, ঠিক না বলবো? উড়িষ্যার লোকেদের তাড়ানো অভিযান আমরা বাংলায় শুরু করি। তো ঘৃণা, এ তো লজ্জা। এক দেশের মধ্যে এক রাজ্য থেকে আর এক রাজ্য লোক গেলে অত্যাচার হয়, ঘৃণা লাগে এগুলি। ভারতবর্ষ যে কোনো রাজ্যের লোক যে কোনো রাজ্যে যাবে, ঠিক না বলবো? এটা আমার ভারত, এটা আমাদের ভারত। এই ভারতবর্ষে এক রাজ্যের লোক আর এক রাজ্য গেলে অত্যাচার হয়। কলকাতায় তো কত অবাঙালি লোক আছে। বাংলা ভাষা বললে যদি বাংলাদেশে হয়, তাহলে হিন্দি আর উর্দু বলে পাকিস্তানে কেন হবে না? বলে বাংলা ভাষা বললে যদি বাংলাদেশে হয়, হিন্দি আর উর্দু বললে কেন পাকিস্তানি হবে না? ইংরাজি বললে কেন আমেরিকান হবে না? লজ্জা লাগে না আপনাদের? নেতা হয়ে বসে আছে, রাজ্য নেতা হয়ে সব বসে আছে, কথা বলেন না। মাননীয় মুখ্যমন্ত্রী সহ বিরোধী হোক, রুলিং পার্টি হোক, যাই হোক, এটা বাংলা ভাষার ওই অস্তিত্ব, এটা এটা বাংলা বাঁচানোর অস্তিত্ব। রাজনীতি পরে করবে, যাদের ভোটে ক্ষমতায় এসেছেন তাদের বাঁচাবার জন্য পথে নামে। কোন দল কোন পথ বুঝি না আমি। আমি সমস্ত পার্টির নেতাদের বলছি, কোন একটা বিশেষ পার্টিকে আমি বলিনি। রাজনীতি করি না, পছন্দ করি না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনারা আপনাদের কি পার্টি করছেন আপনাদের ব্যাপার। রুলিং পার্টি হোক, বিরোধী হোক, যেই পার্টি হোক, সব নেতাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই সমস্ত নোংরা নীতির বিরুদ্ধে আন্দোলন করেন। জনগণের ভোট নিয়ে নেতা হবে, জনগণের জন্য চিল্লাবেন না, লজ্জা লাগে না আপনাদের? এতদিন চুপ করে মুখ গুজে বসে আছে এত স্বেচ্ছাসেবী সংগঠন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ তারা আজকে এই নোংরা নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে না দাঁড়ায়নি? শুধু মুসলমান না, শুধু হিন্দু না, শুধু দলিত নয়, শুধু আদিবাসী নয়, শুধু পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধ নয়, সব ধর্মের মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধর্মের মানুষ এই নোংরা এই চিন্তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। কখন ইউপি, কখন বাংলা, কখন ইউপি, কখন আপনার উড়িষ্যা, কখন আসাম, এই জুলুম নদিয়ার কয়েকটা পরিবারকে জোর করে বাংলাদেশে পুশিন করেছে। কেন? কে আপনাকে অধিকার দিয়েছে? আমার দেশের নাগরিককে অন্য দেশে ঢোকাচ্ছেন মানে ফাজলেমি পেয়েছেন এগুলি, ইয়ার কি পেয়েছেন এগুলি? লজ্জা লাগে না আপনাদের? লাভ জিহাদ, লাভ জিহাদ করে মিডিয়া গরম হয়ে যাচ্ছে কেন? না মুসলিম ছেলেরা অন্য ধর্মের মেয়েগুলিকে বিয়ে করছে। যদি অন্যায় হয় ওটা, তাহলে মুসলমান ঘরের মেয়েগুলোকে অন্য ধর্মের ছেলে বিয়ে করে ওটাও তো অন্যায়। তখন লাভ জিহাদ বললেন না তো?
তখন বলছে ঘর অফসি। লজ্জা লাগে না আপনাদের? শরম লাগে না আপনাদের? এত দোকান কাটার নির্লজ্জা বিহায়া হয়ে গেছেন আপনারা।
তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সাথে সাথে এই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর সাথে সাথে এই ভিডিওটি সবাইকে শেয়ার করে ছড়িয়ে দিন। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।